স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। দুশো একাত্তর পদে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। তারিখ একত্রিশে মে বিকাল তিনটা থেকে চারটা। প্রবেশপত্র ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। এছাড়া চাইলে W W dot Ansar B D B dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে বিজ্ঞপ্তি দেখতে পারেন। কেন্দ্রের নাম Tejgaon college, Dhaka, Indira road, Farmgate. পদের নাম উপজেলা থানা মহিলা প্রশিক্ষক প্রশিক্ষিকা, রোল নম্বর রেঞ্জ দেওয়া আছে, মিলিয়ে নেবেন। সরকারি তিতুমীর কলেজ ঢাকা, উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা, রেঞ্জ দেওয়া আছে। B F Shaheen college Jahangir gate, Dhaka সেনানিবাস, থানা উপজেলা প্রশিক্ষক, রোল নম্বর রেঞ্জ দেওয়া আছে। B F Shaheen college Kurmitola Dhaka, সেনানিবাস ঢাকা। সরকারি Bangla college Mirpur Dhaka. Khilgaon model college block C সাতশো একুশ বাই এক, খিলগাঁও চৌরাস্তা ঢাকা। থানা উপজেলা প্রশিক্ষক পদের জন্য পরীক্ষা অনুষ্ঠিত হবে, রোল নম্বর রেঞ্জ দেওয়া আছে। খিলগাঁও সরকারি উচ্চ বিদ্যালয় খিলগাঁও, থানা উপজেলা প্রশিক্ষক, সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, সাত কাম মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পেস্টিং সহকারী, প্রুফ রিডার, অফিস সহকারী, রোল নম্বর রেঞ্জ দেওয়া আছে।